আমরা পৃথিবীতে ঘটে যাওয়া সাম্প্রতিক বিষয়ের উপর মাঝে মাঝে আলোকপাত করি, তেমনই একটা আলোচনা আজকে ইরান ইসরায়েল যুদ্ধ। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে ইসরায়েল ইরানের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে এবং একটা পর্যায়ে আমেরিকা বি টু বোমারু বিমান দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো আক্রমণ করেছে এবং তারপর পরই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিজফায়ার বা যুদ্ধবিরতির একটা ঘোষণা দিয়েছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে ইরান এই যুদ্ধবিরতিতে এখনও সম্মত হয়নি এবং ইসরায়েলের যে অন্যান্য যুদ্ধে যেটা দেখা যায়, বিশেষ করে ফিলিস্তিনের সাথে যখন যুদ্ধ হয় তারা যুদ্ধবিরতির কথা বলেও পরবর্তীতে আবার বোম্বিং করে। তো সেই পর্যায়টা এখনও চলছে, তারা ইরানে তেহরানে হামলা করছে এবং ইরান যেহেতু তাদের শত্রুর আচার আচরণ জানে, তারা এখনও সেটাকে মেনে নেয়নি, অথবা বলা যায় যুদ্ধবিরতিকে মেনে নেয়নি। আপনারা জানেন যে পারস্য সাম্রাজ্যের কর্ণধার বর্তমান ইরান। ইরানের রয়েছে দীর্ঘ সংগ্রামী ইতিহাস। ইরান বিজাতীয় বা আগ্রাসী যেসব শক্তি তাদের কাছে কখনোই মাথা নত করেনি। ইরানের আরেকটা সুবিধা হচ্ছে ইরানের জনগণ খুবই স্বাধীনচেতা, তারা কখনোই বিদেশি প্রভুদের সাথে সাথে খুব বেশি একটা আতাত করে না। যখনই বড় ধরনের কোনো দুর্যোগ আসে, বড় ধরনের কোনো সমস্যায় জাতি পতিত হয়, তখন ইরানের মানুষ একত্রিত হয়ে যায়, যেটা অনেক দেশে খুবই কম দেখা যায়। যখন একটা বড় ধরনের সমস্যা আসে তখন দেশের জনতা দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। যেমন সাদ্দামের সময় আমরা দেখতে পাই, গাদ্দাফির সময় দেখতে পাই।
বা সিরিয়ায় দেখতে পাই বা আফগানিস্তানে দেখতে পাই। কিন্তু ইরানে এখানে যেটা হচ্ছে, ইরানে যখন ইসরায়েল বোম মারা শুরু করলো, এখানেও সরকার পরিবর্তনের জন্য একটা প্রচেষ্টা চালানো হয়, কিন্তু অতি বাস্তবতা হচ্ছে বরং ইরানের মধ্যে বিভেদ বিভাজন না হয়ে বরং আরও বেশি তারা একত্রিত হয়েছে। তারা মাতৃভূমি রক্ষার জন্য আপ্রাণ দিয়ে তারা চেষ্টা করছে। ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞানী এবং বেশ কিছু জেনারেলদের হত্যার পরেও ইরান যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, এটা খুবই তাৎপর্যপূর্ণ। আপনারা জানেন যে ইরানের বেশ কিছু কৌশলগত জায়গা আছে, যে জায়গাগুলো তাদেরকে রক্ষা কবচের মতো যে কোনো যুদ্ধে মোড় ঘুরিয়ে দিতে সাহায্য করে। যেমন তাদের হাতে রয়েছে হরমুজ প্রণালী, তাদের রয়েছে পাহাড় পর্বত ঘেরা বর্ডার। আপনি পাহাড় পর্বত ঘেরা বর্ডার পেরিয়ে যখন আসবেন তখন বিস্তীর্ণ মরুভূমি। সব মিলে ইরান এক রহস্যময় যুদ্ধক্ষেত্রের পরিণত হয়। স্বাভাবিকভাবে ইসরায়েলের এই আগ্রাসন, আপনারা জানেন যে এর আরও অনেকবার ইরান আক্রান্ত হয়েছে ইসরায়েলের বিমান হামলায়। তখনও ইসরায়েল যেমন লেজ গুটিয়ে পালিয়েছে, এবারও তারা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। বর্তমান মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ইরানের যে উত্থান, পরাশক্তি হিসেবে দাঁড়িয়ে যাওয়া, এটা খুবই তাৎপর্যপূর্ণ। আপনারা জেনে থাকবেন যে আমেরিকান যে সাম্রাজ্য, যে কর্তৃত্ববাদ, যে মুসলমানদের দমিয়ে রাখার যে একটা প্রচেষ্টা, তারা কাতার, জর্ডান, ইরাক সহ বিভিন্ন দেশে তাদের সেনাবাহিনী মোতায়েন আছে এবং সৌদি আরব, কুয়েত, ইরাক সহ বেশ কিছু দেশ তারা তাদের কবজায় নিয়েছে। একমাত্র ইরানই সেই দেশ যারা আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে মুসলমানদের মাথা উচ্চ করে দাঁড়িয়ে থাকতে তারা সাহায্য সহযোগিতা করে থাকে। তারা ফিলিস্তিন বা ইরাক কিংবা অন্যান্য দেশে ইয়েমেন সহ সারা দেশে তারা তাদের নেটওয়ার্কের মাধ্যমে বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র, অর্থ, যুদ্ধ সরঞ্জাম সাপ্লাইয়ের মাধ্যমে আমেরিকার বিরুদ্ধে সবসময় একটা প্রক্সি যুদ্ধের মধ্যে রাখে। ফলশ্রুতিতে আমেরিকা সবসময় চেষ্টা করে ইরানকে ধ্বংস করার। ইরান যদি ধ্বংস হয় তাহলে এই প্রক্সি গ্রুপগুলো যারা ইরানের পক্ষে মূলত আমেরিকার সাথে ছায়াযুদ্ধে লিপ্ত থাকে তারা ধ্বংস হবে। এই আমেরিকান এই প্রচেষ্টা ইরানকে ধ্বংস করার, অন্যদিকে আন্তর্জাতিক যে বলয় রাশিয়া, উত্তর কোরিয়া, ইরান, এই বলয়, অন্যদিকে পশ্চিমা মিত্ররা আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি, এই দুই বলয়ে বিভক্তির মাঝখানে ইরান একটা গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর হিসেবে কাজ করে। ফলে আমেরিকা সবসময় চায় মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তার করতে এবং একচ্ছত্র প্রভাব গড়ে তোলার জন্য ইসরায়েলের মাধ্যমে ইরান সহ অন্যান্য দেশকে ধ্বংস করতে। আর তারা যদি সেই পারমাণবিক অস্ত্র তৈরি না করতে পারে তাহলে স্বাভাবিকভাবেই, বা ইরান যদি পারমাণবিকভাবে পারমাণবিক শক্তির যে প্রচেষ্টা এটা যদি ধ্বংস করতে পারে তাহলে ইরানকে পৃথিবীর থেকে মাথা নত করে দেওয়া যাবে। ফলে যেটা হবে, আমেরিকার প্রভাবে মুসলিম রাষ্ট্রগুলো একত্রিত হতে, মুসলিম রাষ্ট্রগুলোর উপর কর্তৃত্ব করতে সুবিধা হবে। অন্যদিকে ইরানের পরে পরবর্তীতে মুসলিম আর যে দুটো শক্তিশালী দেশ আছে তা হচ্ছে তুরস্ক এবং পাকিস্তান। একটা রাষ্ট্রকে যদি সম্পূর্ণ শক্তিটাকে ধ্বংস করে দেওয়া যায় তাহলে দ্বিতীয় হয়তো তুরস্ক কিংবা পাকিস্তানকে তারা ধরতে পারবে। যেহেতু ইরানকে তারা নির্মূল করতে পারেনি, স্বাভাবিকভাবে এই নেতিবাচক প্রভাব অন্যান্য দেশগুলোর ভিতর ছড়িয়ে পড়বে এবং তারা স্বাভাবিকভাবে তাদের যে শক্তি তাদের যে সাহস, এগুলো নিয়ে আমেরিকার বিরুদ্ধে নতুন করে দাঁড়াতে পারবে। আমরা তাহলে দেখতে পেলাম যে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ বা সংঘর্ষ শুধুমাত্র একটি পারমাণবিক প্রকল্পকে ধ্বংস করাই নয়, এর সাথে রয়েছে বৈশ্বিক আরও অনেক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়াদি, কূটনৈতিক, অর্থনৈতিক, সামাজিক বা সব মিলে বলা যায় ধর্মীয় একটা ব্যাপার। ইসরায়েল মূলত মুসলমানদের বিরুদ্ধে যে ইহুদিবাদের বা জায়নিস্টদের যে মূল বিষয় তা হচ্ছে যে মুসলমানদের সারা পৃথিবী থেকে ধ্বংস করো, এবং ধর্মীয় যুদ্ধের যে ইন্ডিকেটরগুলো বিগত বছরগুলোতে ঘটে আসছে, সেই ধর্মীয় যুদ্ধের একটা সূত্রপাত কিন্তু আমরা এখানে দেখতে পাই। শুধু তাই না, আমরা এখানে এই পারমাণবিক যুদ্ধের ডামাডোল বেঁধে যেতে পারে, যে কোনো মুহূর্তে বেঁধে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। সিজফায়ার বা যুদ্ধ বিরতি এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা আশা করি ইরান মাথা উঁচু করে আমেরিকার কাছে মাথা না নত করে তারা আন্তর্জাতিক শান্তি শৃঙ্খলার স্বার্থে এখন যুদ্ধবিরতিতে সম্মত হবে, মানবতা জয় হবে, পৃথিবীতে দুঃশাসন ও স্বৈরশাসনের অবসান হবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমেরিকা, ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধের পর্যালোচনা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।